এক ঘন্টার ওপরে চলতে চললো, আমরা দাঁড়িয়ে আছি। একটা একটা করে গাড়ি উপরে ফেসে যাচ্ছে। এই হচ্ছে নর্থ সিকিমের বিউটি। একবার যদি কোনো জায়গায় ফেসে যান। ভাত আছে, ডাল আছে, সয়াবিনের তরকারি,
তরকারি আছে।
আলু ভাজা, অন্ডা curry. Good morning, good morning from Gangtok. আজকে twenty eight April
two thousand twenty four,
বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। কারণ আজকে আমাদের LACHUNG যাওয়ার দিন, দশটার সময় যাবো। ফগি ফগি এটা আছে ওয়েদার, এখন সূর্য ওঠেনি পুরো। সিক্সটিন ডিগ্রি এখন টেম্পারেচার।
সময় হচ্ছে সকাল সাড়ে নটা, আর চলে এসেছি হোটেলের টেরেসে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে আছে পুরি আর সবজি। এই হচ্ছে আমার সহযাত্রী শুভাশিস। রুম থেকে এবার চেক আউট করে এখন চলে এসেছি উপরে। আমাদের রুমটা একটু নিচে ছিল, আগে দেখিয়েছিলাম। আগের এপিসোডগুলো যারা দেখেননি অনুরোধ করবো একবার দেখে নিতে, তাহলে হোটেলের ডিটেলস আর আমরা কী করে GANGTOK পৌঁছালাম কলকাতা থেকে, তার এপিসোডগুলো ডিটেলে দেওয়া আছে। এখন চলে এসেছি উপরে, তা এখনও গাড়ি আসেনি। এই হচ্ছে আমাদের রেড পান্ডা হোটেল, এখানেই আমরা উঠেছি। ভালো হোটেল, সামনে তিনটে গাড়ি ভেতরে পার্ক করা যায়, আর হোটেলের বাইরেও পার্কিংয়ের সুব্যবস্থা আছে। তো যারা গাড়ি নিয়ে আসতে চাইছেন GANGTOK এ, তো এই হোটেলকে একবার ট্রাই করতে পারেন।
তো আমরা এখন চলেছি লাচেনের জন্য। সময় হয়েছে সাড়ে দশটার মতন। গাড়ি এসছে, দুটো গাড়ি। এখন আমরা রয়েছি হেলিপ্যাড এরিয়া। আমাদের গাড়ি বেরোতে বেরোতে মনে হচ্ছে এগারোটায় বেজে যাবে। LACHUNG যাওয়ার জন্য পারমিশন করতে হয়।
এই পারমিশন আমাদের এই ট্যুর কোম্পানি করে দিয়েছিল, আর যদি আপনাদের করতে হয় তো হোটেলের কে সঙ্গে যোগাযোগ করবেন, ওরাই হেল্প করে দেবে। সব সহযাত্রীরা এসে গেছে, এখন লাগেজ তোলার কাজ চলছে। আমাদের লাগেজ প্যাকিং গাড়ির মাথায় বেঁধে নিয়ে এবার একটু পরেই আমরা রওনা দেবো।
দশটা পঞ্চাশে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই সুমিতের জন্য লেট হয়ে গেল। এই ফেলো আমাদের ইয়ে, বলো তোমার নাম বলো।
হয় না অ্যাকচুয়াল তাই।
আমার নাম
প্রীতম ঘোষ।
নাম বলো।
প্রিয়াঙ্কা শাহ।
বাপন মন্ডল।
সুমনা।
মানে এই তো আমাদের চিরাচরিত সুমিত, ওকে সবাই চেনে। এই যে
এই হাই শুভাশিস।
আর পুচকিটা কই?
এই ফোনে হাই বল বাপি।
এ বাবি এইটাই তোর না তোজো বলে দাও।
স্টেডিয়ামের কাছে ভারত পেট্রোলিয়ামে পেট্রোল নিয়ে এখন আমরা যাত্রা শুরু হয়ে গেল লাচুংয়ের উদ্দেশ্যে। এটা মনে হয় আপার বুর্তুক বলে একটা জায়গা, সেই দিক দিয়ে যাচ্ছে, not sure. তো চলুন সবাই এখন খুব জোভিয়াল মুডে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমাদের আরেকটি গাড়ি একটুখানি কি একটুখানি গ্যারেজে দেখিয়ে আসছে, তাই জন্য আমাদের ড্রাইভারজি একটু আস্তে গাড়ি চালাচ্ছে।
টাইম আপডেট এখন হচ্ছে এগারোটা সাতচল্লিশ। আমরা হিমালয়ান ভিউ পয়েন্ট বলে একটা জায়গায় থামেছি, বেশি দূরে না, হার্ডলি দশ পনেরো কিলোমিটার দূর হবে GANGTOK থেকে। আমাদের একটা গাড়ি একটুখানি রিপেয়ার করছে, তার জন্য ওভারঅল ভিউ এখান থেকে।
আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায়। খানিকক্ষণ ভিউ পয়েন্টটা কাটানোর পর আবার রওনা হয়ে গেলাম আমাদের নেক্সট গন্তব্য। ড্রাইভার বলল যে একটা ওয়াটারফল আসবে কিছুক্ষণ পর। সময় হয়েছে বারোটা উনিশ আর পৌঁছে গেছি বাটারফ্লাই ওয়াটারফলসের সামনে। এটাকে সেভেন সিস্টার ওয়াটারফলসও বলে, কেননা এটি টোটাল সাতটা ধাপ আছে যা দিয়ে জল পড়ে। নিচ থেকে তিনটা ধাপ দেখা যায়। এটা খুবই পপুলার একটি ডেস্টিনেশন LACHUNG যাওয়ার পথে।
ওয়াটারফল ওয়াটারফল চলুন ওপরে যাই। আরও ওখানে ওপর দিয়ে সিঁড়ি আছে, ওয়াচ টাওয়ার করা আছে। এই রাস্তা দিয়ে এলাম, ওই দিয়ে রাস্তা দিয়ে এসেছি।
মোটামুটি এক ঘন্টার মতন সময় এখানে কাটিয়ে এখন আমরা রওনা হলাম বাটারফ্লাই ওয়াটারফল থেকে। সময় হয়েছে একটা পনেরো। এই সুন্দর ব্রিজের উপর থেকেও ফলসটা দেখা যাচ্ছে। এরপরে আমাদের রাস্তা চলা, নেক্সট গন্তব্য আমরা লাঞ্চের সময় থামবো, এমনটাই ড্রাইভার দাদা জানালো। রাস্তার কন্ডিশন এখন খুবই ভালো। এখন আমরা আস্তে আস্তে ডাউনহিল যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন তিস্তা নদী দেখা যাচ্ছে। আমরা আরও মনে হয় তিস্তা নদীর পাশ দিয়েই যাব। এখানকার সিন সিনারি খুব সুন্দর, রোদ উঠে আছে। রাস্তা একটু সরু, কিন্তু রাস্তার কন্ডিশন এখন ওভারঅল খুব ভালো, কোনো অসুবিধা হচ্ছে না গাড়ি চালাতে। চলুন আপনারা একটু ভিউ এনজয় করুন, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। গত বছর যে ফ্ল্যাশ ফ্লাড হয়েছিল থার্ড অক্টোবরে, তার জন্যই কিছু কিছু রাস্তা এখন এখানে ভাঙা পাবেন, এরকম অবস্থা। রিপেয়ারিংয়ের কাজ চলছে, তো খুব শীঘ্রই এই পার্টগুলো ঠিক হয়ে যাবে। তাও এখনও মোটামুটি ছ মাস মতন লাগবে এইসব জিনিস নর্মাল হতে। তিস্তা একদম মোটামুটি রাস্তার ওপরেই চলে এসেছিলো, তাই জন্য এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। বাট এরপর থেকে রাস্তা আর একটু ভালো হয়ে যাবে। কিছু কিছু জায়গায় এই রাস্তার পার্ট এরকম ভেঙে গেছে যেটা নদীর কাছে ছিল। এখন আমরা মাঙ্গান থেকে অনেকটাই দূরে আছি।
একটা বিয়াল্লিশ বাজে, এসছি লাঞ্চের জন্য। থেমেছি লাঞ্চ হোটেল টিমো। চলে এসেছি লাঞ্চ রুমে। এটা হচ্ছে হোটেলের টেরেসে, দেখতে পাচ্ছেন সুন্দর ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন অ্যারেঞ্জমেন্ট। নর্থ সিকিমে যারা আসে লাঞ্চের জন্য মোটামুটি সব হোটেলের সঙ্গে এরমভাবেই অ্যারেঞ্জমেন্ট করা থাকে লাঞ্চের জন্য। ভাত আছে, ডাল আছে, সয়াবিনের তরকারি, আলু ভাজা, অন্ডা কারি। ये क्या चीज़ का তরকারি है? যেখানে লাঞ্চ করলাম তার পাশে একটা টেরেস ছিল, সেখান থেকে এই সুন্দর ভিউটা আসছিল, শেয়ার করলাম আপনাদের সঙ্গে। লাঞ্চ করে বেরিয়ে গেছি, কারণ বাজে হচ্ছে সময় দুটো পঁয়তাল্লিশ। এই জায়গা হচ্ছে রং রং, মোটামুটি এখানে অনেকজন থেকে থামে আর লাঞ্চ করে। বেশ হাসলিং বাসলিং একটা জায়গা। এখন জার্নি জমে গেছে, সামনে আমাদের ফটোগ্রাফার রয়েছে, সবাই ফটোগ্রাফার তুলে দিচ্ছে।
সাইড দিয়ে দিয়ে গিয়ে তোকে প্রথমে কল করলাম, তুই দেখলি ধরলি না, তারপরে তারপরে যে আবার তোকে কল করলাম, দেখে ধরছিস না, তারপরে আমাদের গাড়ি ছেড়ে দিল, বেরিয়ে গেল।
শুভাশিস দা, এ কোথায়? সুমিত কই? Hello everyone.
এইটা হচ্ছে মাঙ্গানের ক্রসিং। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সময় হচ্ছে তিনটে আটত্রিশ। সব গাড়ি লাইন দিয়ে এখন দাঁড়িয়ে আছে, চারটের সময় গাড়ি ছাড়বে এখান থেকে।
গত বছর যে ফ্ল্যাশ ফ্লাড এসেছিলো তাতে মঙ্গনের এইসব ব্রিজ ধুয়ে চলে গেছে। বিআরও থেকে একটা টেম্পোরারি ব্রিজ বানানো হয়েছে, যার থ্রু দিয়ে এক সময় একটি গাড়ি পাস করতে পারে। তাই জন্য টাইম কন্ট্রোল করা হয়, একটা টাইম অবধি গাড়িকে যেতে দেওয়া হয় আর একটা টাইমে গাড়িকে উল্টো দিক থেকে আসতে দেওয়া হয়। তো আমরা এখন ওয়েট করছি যে আমাদের গাড়ি পালা, এখানে আইএলপি দেখাতে হবে, পারমিশন দেখিয়ে তারপর ব্রিজ ক্রস করে উল্টো দিকে যেতে হবে।
তিনটে একান্ন বাজে, আমরা এখন মাঙ্গানের টেম্পোরারি ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের ড্রাইভার গেছে পারমিট জমা দিতে, তাই জন্য ওয়েট করছি। হ্যালো, পারমিট জমা দিলে একটা একটা করে গাড়ি ছাড়ে।
এই জায়গার নাম হচ্ছে ডঙ্গু, আর এখান থেকেই কিন্তু রাস্তা পুরো খারাপ হয়ে যায়, কারণ এইখান থেকেই রাস্তা পুরো টেম্পোরারি বানানো হয়েছে। এটা অরিজিনাল নর্থ সিকিম যাওয়ার রুট না। আর রাস্তার কন্ডিশন এরপর থেকে কিন্তু আরও ডিটোরিয়েট করে যাবে, আর পুরো কাদা কাদা আর একদম সরু রাস্তা।
এক ঘন্টার ওপরে চলতে চললো, আমরা দাঁড়িয়ে আছি, একটা একটা করে গাড়ি উপরে ফেসে যাচ্ছে। নর্থ সিকিমের বিউটি, একবার যদি কোনো জায়গায় ফেসে যান। এই হচ্ছে কারেন্ট সিনারিও। নিচ থেকে উপরে গাড়ি উঠছে, আর উপর থেকে যে গাড়ি নেমে আসছে, মাঝখানে একটা রাস্তা শুধু একটা গাড়ি যেতে পারবে। তা এখন একদম পুরো স্টেলমেট অবস্থা, কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার করার চেষ্টা করছে। এখানকার ড্রাইভার অনেক ডিসিপ্লিন হয়, কেউ অত হুড়োতাড়া করে একদম লেন ভেঙে আসছে না। পঁয়তাল্লিশ মিনিট মতন আমাদের জ্যামে দাঁড়িয়ে রয়েছি, ওই উপরের গাড়ি লেন ক্লিয়ার হলো এখানে।
পা কনকন করছে, জুতোটা খুলে উপরে বসতে পারবে না? সিটের উপরে পা মুড়ে হবে।
এই হচ্ছে ব্যাপার। বিকেল পাঁচটা পনেরো বাজে, আমরা মোটামুটি এখন জ্যাম কাটিয়ে আবার সামনের দিকে এগোচ্ছি। দিনের আলো কমে আসছে, রাস্তা খুবই ছোট আর সংকীর্ণ, গাড়ি খুব সতর্কভাবে চালাতে হচ্ছে। উল্টো দিক থেকে গাড়ি এসে গেলে ডিফিকাল্ট হচ্ছে। এখানকার লোকাল ড্রাইভারদের পক্ষেও গাড়ি সামলানো, আর প্রচুর হেয়ারপিন বেন্ডও আছে, তার জন্য অসুবিধা হচ্ছে। এখন থেমেছি।
थोड़ा टाइम लगेगा।
इस जगह को क्या बोलते हैं? इस जगह को क्या बोलते हैं? Thank. Thank বলে একটা জায়গায় থেমেছি, যেখানে পারমিশন দেখাতে হয়। বাজে হচ্ছে কটা বাজে গো?
এখন বাজে তোমার ছটা চল্লিশ।
ছটা চল্লিশ বাজে। মোমো খেলাম আমরা, পারমিশন দেখাতে গেছে। তো গাড়ির এখনো এখনও পৌঁছাতে আমাদের এখনও দু ঘন্টা মতন লাগবে। এই হচ্ছে মোমোর দোকান। অন্ধকার হয়ে যাওয়াতে এরপরে আর কি বিশেষ কিছু দেখার নেই, তো দেখা হবে সোজা হোটেলে গিয়ে। এখান থেকে এখনও আপনার চুমথাং পনেরো কিলোমিটার মতন বাকি, আর LACHUNG হলো গিয়ে আরও পনেরো কিলোমিটার, মানে টোটাল ডিস্টেন্স এখনও তিরিশ কিলোমিটার বাকি।
টাইম আপডেট, রাত আটটা পনেরো বাজে। একটু আগেই LACHUNG পৌঁছালাম। হোটেলের রুম আমাদের দিয়ে দিয়েছে। হোটেলে আমাদের রুমে রয়েছে একটা সিঙ্গেল বেড, আর সাথে আছে এই হচ্ছে আমি, আর সাথে রয়েছে একটা ডাবল বেড। সমস্ত গ্যাজেট এখন চার্জে বসিয়ে দিয়েছি, কেননা লাইটে কোনো ঠিক নেই কখন পাওয়ার চলে যাবে। তো রুম খুব ভালো, ওভারঅল কন্ডিশন আমাদের পছন্দ হয়েছে। ঠান্ডা আছে প্রচুর, বাইরে মোটামুটি এখন চার পাঁচ ডিগ্রি চলছে। তো LACHUNG এর পরবর্তী এপিসোড নিয়ে খুব খুবই তাড়াতাড়ি ফিরে আসছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানাবেন। অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণের জন্য আলবিদা।